তো আজকে তোমাদের টিকটক কোচিং সেন্টারে সবাইকে স্বাগতম।
স্যার আমি কিন্তু ছোট ইউজার, আগেই কয়ে দিল।
স্যার আমি কিন্তু ছোট গেরা।
কি কস রে এল্লে রে?
ও সরি সরি স্যার, আমি হলাম ছোট ইউজার, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট শিওর।
একশো পার্সেন্ট।
আরে সমস্যা নেই, ছোট ইউজারকে বড় করাই হলো এই কোচিং সেন্টারের কাজ।
বন্ধু আজ খেলা হবি।
ঠিক ঠিক। এই জিল্লু ক্যামেরা অন কর।
বন্ধু এই দেখ, এটা টিকটক হয়ে দেখ।
না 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 রে না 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 রে না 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 না।
কারণ একদিন আসতে যে শুরু করে দিছে, আরো মেলা দিন তো পরে আছে। এ তোর থাম থাম থাম।
বন্ধু স্যারের মনে হয় মেলা বড় আইডি রে, আমরা মনে হয় ভাইরাল হমই।
এ হরি স্যারের তিনি শুনি স্যারের কত বড় আইডি।
শোন তো শোন তো শোন শোন শোন,
স্যার আপনার লাইক ফলোয়ার কত মিলিয়ন স্যার?
স্যারের যে অ্যাটিটিউড বুঝছু, মনে হয় মিলিয়ন মিলিয়ন ফলোয়ার।
ঠিক ঠিক।
শোন তো শোন তো শোন,
আরে তোরাই খেলে আমাকে চিনিস না, নাহলে এ অত্ত এলাকার এবং বাংলাদেশের সকলে আমাকে চেনে। বিশেষ করে এই দেন না রে দেন না রে, ওরা আর আমাকে বেশি চেনে। ওদের সাথে গেলে সবসময় লটর পটর আমার।
বাপ রে বাপ, স্যারের যে কথা রে, স্যার তো বিশাল বড় সেলিব্রিটি। স্যারের সাথে তো যা ছবি তোলাই লাগে, স্যার তো না পায় পরে। চ তো ছবি তুলবো, চ চ চ চ চ।
তুল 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 ছবি তুল ছবি তুল।
Sir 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 এদিকে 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 এদিকে। হ্যাঁ স্যার স্যার এদিকে হন এদিকে হন এদিকে।
কোন দিকে কোন দিকে? বেশি তুল তো, বেশি তুল।
আটা স্যার আটা, গ্রুপ গ্রুপ ছবি স্যার, গ্রুপ।
আচ্ছা আচ্ছা যা যা, বস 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 বস, এটা বস, এ বস করছি বস। শোন, আমার ফলোয়ার হচ্ছে বারোটা আর লাইক হচ্ছে একশো বিশটা।
এ রে শালা, শালা ফোকননি রে।
এই কয় কি রে, এই কয় কি রে?
শালার হচ্ছে বারোটা ফলোয়ার আর হচ্ছে একশো বিশটা লাইক নিয়ে আমাকে আইডি সাথে লাগবে হচ্ছে।
ধর আমার ধর আমার ধর শালা।
শালা ফোকননি ফোকননি, এ এর সাথে কোচিং কি করবি রে?
কে রে তুই কইলু কি রে? আ কে রে এই তোর এই বারোটা ফলোয়ার, আমরা আমাকে রে লিস্টে পড়া আছে রে, আমরা ইয়ে করি না।
এ দুই মিনিটে ওঠে রে বারো ফলোয়ার আমার দুই মিনিটে, আর তুই সে বারো ফলোয়ার আমাকে কোচিং করাচ্ছিস তুই।
আমার ধারা বাচ্চু তুই কে রে? আমার একটা ফ্যান ফলোয়ারের সাথে তো কিছু না রে, আমি খালি কয়া দেবো বসা, তুই ছাই করে ফেল দিবি না, ছাই করে ফেল দিবি তো, ধরলে একসাথে মিশা ফেলা দিবি তো।
ধুলিসাৎ করবো ধুলিসাৎ।
এ এ চিল্লাস না তো, শোন শোন, এখন মনে হয় আমার একশো একুশটা লাইক আছে, আর তোরা দুজন তো আসুই, তোর দুজন তুলে দিলে একশো তেইশটা লাইক হবি। তেইশটা মানে বুঝিস বাংলাদেশের সবচেয়ে বড় ইউজার আমি, বড়।
ইয়ে করবে আছে একশো তেইশটা লাইক নিয়ে ওই ভাব দেখা পাচ্ছে। এ স্যার এমবি নাই, এমবি তুলে দেন, তারপর আপনি দুটো লাইক দেবো নি, দুজন দুটা এমবি দেন, দশ জিবি এমবি তুলে দেন।
এমনি তুলে দেন
আর তাহলে থাক, পরে দিস। আর শোন, সাপোর্ট করলে সাপোর্ট পাবা একশো পার্সেন্ট, না করলে সাপোর্ট পাবা না দেড়শো পার্সেন্ট। এ বলো তুই দাঁড়া, তুই কার ফ্যান তুই ক।
স্যার। আমি অত উঠানামা করা পারবো না, দেখেছিস না এই বডি অত উঠানামা করে দেবে, শরীরের ক্ষতি হবে না, বিল্ডিং এর ক্ষতি হয়ে দিবি, ধসে পারবে বিল্ডিং।
এ এটি বিল্ডিং কুটি রে, এ জান আরা জঙ্গল রে, এটি বিল্ডিং কুটি পেলু
এ লোক কথা মনে করো এটাই বিল্ডিং।
শালা, আরা জঙ্গলকে বিল্ডিং বানা দেয় রে। এই রে
স্যার আমি উমর অন ফায়ার, অর্থাৎ উমর ভাইয়ের ফ্যান, ঝুঁকে গেল এই শালা।
কি করলু কি করলু তুই উমরের ফ্যান মানে? দাঁড়া তোকে দেখিচ্ছি। তুই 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 উমরের ফ্যান হলু কে? তুই উমরের ফ্যান হলু কে?
লাগান স্যার, লাগান লাগান লাগান, তুই কিছু কোমরের ফ্যান নেবো, তুই চকলেট আমার ফ্যান।
উমরের ফ্যান হলু কে? হ্যাঁ হ্যাঁ দাঁড়া, হ্যাঁ তুই উমরের ফ্যান কিসে হলো? হ্যাঁ তুই উমরের ফ্যান কিসে হলু?
গেম গেম
তুই চকলেট আবার ফ্যান হবিস না, তুই চকলেট আবার ফ্যান হবু, তুই চকলেট আবার ফ্যান হবু, চকলেট আবার চিনিস না?
দেন স্যার, দুটো লাগান স্যার, দুটো লাগান, দুটো লাগান।
হ স্যার চিনি।
তাহলে তুই চকলেট আবার ফ্যান হবু। ক ক
আচ্ছা স্যার, আজকে আর
ওর ওর ফ্যান হওয়া পারিস না, দুটো লাগান স্যার, দুটো লাগান লাগান।
আজকে থেকে আমি চকলেট আবার ফ্যান, আমি চকলেট ঢুকা দেবো, মানে মুখের মধ্যে ঢুকা দেবো।
খাবো, হ্যাঁ খাবো, বুঝাইছিলে।
হ্যাঁ
আচ্ছা বস, এখন বস বস।
হ্যাঁ,
শালা চকলেট আবার ফ্যান না, উমরের ফ্যান আছে। আচ্ছা দেখি ওই চেক চেকলুতে শুনি ওই কার ফ্যান, তুই কতে শুনি। হে চেকলু, তুই তুই ক, তুই কার ফ্যান?
শালা ওক যে ম্যাট দিল উমরের ফ্যান করার পর, আমার তো উমরের ফ্যান, আমি যদি কই আমি উমরের ফ্যান, আমাকে তো সেই ম্যাট দিবি। তাহলে আমি কই আমি চকলেট আবার ফ্যান, তাহলে আর মারবি না। স্যার আমি হলো চকলেট আবার ফ্যান।
শালার তো ভালো বুদ্ধি পারে। আমি চকলেট আবার না খুঁয়ে কুবান খাচ্ছি, সেই সময় চকলেট আবার কথা কইয়া বেচা গেলো পারে, ভালো বুদ্ধি তো।
শালা সেই বুদ্ধি তো শালা রে, ওক তো আমাকে মারা লাগবেই। ওই তো চকলেট আবার ফ্যান কথা কি আমি কই মারি, বুদ্ধি পাচ্ছি, ওকে আমি মারমই। কি করলু তুই, কি করলু? দাঁড়া তোকে দেখে নিচ্ছি। হ্যাঁ কি করলু, কি কি করলু তুই? হ্যাঁ তুই চকলেট আবার ফ্যান মানে? তুই চকলেট আবার ফ্যান মানে? তুই শশা আবার ফ্যান হবাইস নি? হ্যাঁ তুই চকলেট আবার কিসব ফ্যান আছু?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার,
শালাক লাগান।
ক চকলেট আবার ফ্যান আমি, ক ক ক শশা আবার ফ্যান আমি।
আর আর চকলেট আবার ফ্যান হবো না স্যার। আজ তিনি আমি হচ্ছি শশা আপার ফ্যান।
হ্যাঁ আর তুই চকলেটের দুইশো চকলেট দিছি।
হ হ বসা না, আমার কমই মারছে, আমার মারছে।
আজকে তোদের এক টিকটক বড় সেলিব্রিটির সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে এম এস টি রুমান খাতুন, হ্যাঁ রুমান প্রামাণিক। এর মতো তোদের চুল করতে হবে, এর মতো প্যান্ট ছেঁড়া হতে হবে, এর মতো স্টাইল নিতে হবে, তোদের শেষে এর মতনই বানাবো। এই টিকটকার বাংলাদেশের নাম্বার ওয়ান ছাত্রী প্রতিবন্ধী, সে তার নিজের মুখে সব কিছু বলবে। সে কিভাবে এত বাংলাদেশের নাম্বার ওয়ান খ্যাতি অর্জন করলো সেই কথাটা সে বলবে।
এক মাসের ভিতর তিনটা মিলন মেলা দিতে হবে, সেই মিলন মেলায় আমাকে নিতে হবে, তাহলে তোমাদের আইডি বড় হয়ে যাবে, এটা আমি বললাম।
এখন সে তার চুলের ইন্টারভিউ দেবে, আর চুল এত সুন্দর কিভাবে হলো, আর এইরকম চুল তোরা যদি রাখতে চাস তাহলে রাখতে পারবো, এইরকমই তোদের চুল করে দেবো। তো এখন তোমার চুলের ডিটেলস বলো।
আমি তো অপু ভাইয়ের ফ্যান, তাই আমি দুবাইতে চুল কাটি। আমারও ওখানে দুই চারটা গাবি আছে, তাদের সাথে ঘুরি, আর তারাই আমাকে চুলের নামে অনেক কিছু শিখাই দেয়। তারপর আমি অপু ভাইয়ের ফ্যান, এই জন্য আমার চুলের এরকম। এই চুলে কয়েক কোটি টাকা মাসে খরচ হয়, ওটা কোনো ব্যাপার না। আমি তো টিকটকে কম টাকায় ইনকাম করি না, তো ইউটিউব আছে, ফেসবুক আছে, কম চ্যানেল আছে আমার। থাক, ধন্যবাদ, তোমরা আস্তে আস্তে বড় হয়ে যাও, ছোট হয়ে যাও।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
স্যার ওর লাগান হমো স্যার, ওর সে বড় হমো, ওর লাগান চুলে কাটিং দেবো, ওর লাগান ভালো প্যান্ট কিনে আনা পালা ভালো করবো স্যার।